আসসালামু আলাইকুম। আমাদের গুরুজি আজকে বশীকরণ মন্ত্র দেবে। গুরুজি, কি কি বশীকরণ মন্ত্র দিবা?
এই যে এই বশীকরণ মন্ত্র এই যে লিখে দিলাম।
হ্যাঁ।
বাজারের থেকে 200 গ্রাম তেল কিনবা।
হ্যাঁ, তেল কিনবো, তাই না?
তেল কিনে এই যে তেল পড়া দিয়ে গেলাম, এই তেল পড়া গায়ে দিয়ে মুখি দিয়ে যেখানেই যাবা, তোমার থেকে পাগল হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, এটা কয়বার পড়তে হবে? 21 বার?
এই 21 বার পড়বা।
21 বার পরে কি ওই তেলে ফু দিতে হবে?
তেলে ফু দেবা, তেলে ফু দিয়ে তেলটা মুখি মাখবা।
আচ্ছা আচ্ছা, তেলে ফু দিতে হবে। তাহলে মন্ত্রটা আমরা দিয়ে দিলাম, এই যে স্ক্রিনে দিয়ে দিলাম, ছেলে মেয়ে পাগল করা তেল পড়া মন্ত্র গুরুজি আজকে স্ক্রিনে দিয়ে দিল। কি করতে হবে নিয়ম সহকারে আমরা আপনাকে দিয়ে দিলাম, আপনি এটা নিয়ে নেন, নিয়ে সঠিকভাবে ব্যবহার করবেন। গুরুজি, তার সামনে কি যেতে হবে?
তার সামনে তো যাতে পারলে আরো বেশি ভালো হয়।
গেলে কি সাথে সাথে বশীকরণ হয়ে যাবে?
সাথে সাথে বশীকরণ হবে।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের গুরুজি যেটা দিল খুব শক্তিশালী একটা মন্ত্র, আপনারা এটা নিজেরা কাজ করতে পারবেন, অবশ্যই কাজ হবে।